ভালো দর্শন হলো, এত ভালো দর্শন হলো তোমাদের বলে বোঝাতে পারবো না।
এই দেখো রাম মন্দির।
এই জায়গাটা পুরোটাই হোটেল। তো আমরা তো এইখানটাতে মানে এত সুন্দর লাগছিল সকালবেলা বেরিয়ে। তো দেখো এই যে এই হোটেলটাতে আমরা ছিলাম, এটা হচ্ছে মা Gayatri paying paying guest house. শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. এই দেখো মা রেডি হয়ে গেছে, রাইমু রেডি হয়ে গেছে, বাবা রেডি হয়ে গেছে আসলে, আর ওরা আসছে সবাই ভেতরে আছে। তো চলো আজকের অযোধ্যার ফার্স্ট দিন, মানে আমরা তো একদিনের প্রোগ্রামে এসেছি, তো কি কি ঘুরবো না ঘুরবো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, আমাদের মানে সারাদিন কি কি করব সঙ্গে থাকো। আর এই জায়গাটা খুব সুন্দর। আমরা এখন সাড়ে ছটা বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি সকাল সকাল, কারণ লাইনের ব্যাপার বুঝতেই পারছো। তো চলো দেখা যাক। তো বন্ধুরা অযোধ্যাতে যতগুলো এই দিকটাতে মানে গেস্ট হাউস আছে বা হোটেল আছে, সবগুলোতেই কিন্তু পেইং গেস্ট এই জিনিসটা ইউজ করা হয়েছে ওয়ার্ডটা। যেরকম দীঘাতে, দীঘাতে তোমরা যত হোটেল ঘুরবে সবেতেই কিন্তু সি কথাটা ইউজ করা থাকে, সি স্যান্ড, সি মা, সি আনন্দ, এরকম টাইপের। তো সেই রকম এখানে না প্রত্যেকটা হোটেলের নামের আগে পেইং গেস্টটা লেখা আছে। তো ভালো, এক একটা জায়গার এক এক রকমের ঐতিহ্য থাকে। তো চলো এখন আমরা হাঁটছি। আমরা যেখানে আছি সেইখান থেকে কিন্তু রাম মন্দিরও হেঁটে যাওয়া যায়, আর স্টেশনও হেঁটে যাওয়া যায়, একদম সামনে।
এই ঝর্ণা হয় সামনে।
সবাই চন্দনকে টিকা নিল। আমি দিয়ে দিচ্ছি গো, খুচরা বলে আছে। তো বন্ধুরা এখানে দেখো রাম মন্দির ঢোকার আগেই আমরা চন্দন পরে নিচ্ছি সবাই। আর এই হচ্ছে বিড়লা মন্দির, এখান থেকে এই যে এটা হচ্ছে বিড়লা মন্দির, কৃষ্ণ কুমার বিড়লা যাত্রী ভবন, আর ওই হচ্ছে রাম মন্দির।
এটা মোদি বানিয়েছে নাকি?
হ্যাঁ, এগুলো মনে হয় জনসেবার্থে মানে ফ্রিতে থাকা যায় বোধহয়।
মোদির ফটো। হ্যাঁ, কৃষ্ণ কুমারী।
বন্ধ করে দিই, আমার বেলায় নিবি আবার।
এন্ট্রেন্স, হ্যাঁ এন্ট্রেন্স।
जी जो आपका मन है लगा दीजिए। जय श्री राम बोलो। अच्छा, वही सब देवता समान। हाँ, सब देवता समान है।
হয়ে গেল উল্টে ধরলে পরে।
দশ টাকাই দিয়েছি। তো অল্প একটু হেঁটে এসেই দেখছি রাম মন্দির এখানে, কিন্তু আমরা প্রথমে রাম মন্দির ঢুকবো না, কারণ এখানে এসে জানলাম সব থেকে প্রথমে নাকি সরযূ নদীতে স্নান করতে হয়, তারপর হনুমানজির দর্শন করতে হয় হনুমানগড়িতে, তারপর কিন্তু রামলালার দর্শন করতে আসতে হয়। তো যাই হোক, সরযূ নদী যাওয়ার এখনও আমাদের কিছু প্ল্যানটা ঠিক করা হয়নি, তাই আমরা এখন রাম মন্দির ক্রস করে হাঁটতে হাঁটতে সোজা চলে যাচ্ছি হনুমানগড়ি, যেখানে আমরা হনুমানজির আগে দর্শন করব, তারপর রাম মন্দির আসবো। তো এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু হনুমানগড়ি থেকে দর্শন করে রাম মন্দিরে ঢুকে যাচ্ছে। তো খুব ভয় করছে, মনে হচ্ছে যেন অনেক ভিড় হবে ভিড় হবে এরকম একটা লাগছে আর কি।
নাই কিছু।
কত জুতা এখানে খুললো বলে?
অনেক দূরে জুতা ছেড়ে দিলাম, অনেক দূরে জুতা চপ্পল ছেড়ে দিলাম।
বেনারসের গঙ্গাঘাট দর্শন বলো বা এই হনুমানগড়ি অযোধ্যার হনুমানজি দর্শন বলো, অনেক সিঁড়ি ভেঙে অনেকটা উঁচুতে উঠতে হচ্ছে, বয়স্ক মানুষদের জন্য সত্যি কিন্তু কষ্ট। তো যাই হোক, দেখো এখন আমরা পৌঁছে গেছি। তো এখানে আমি হনুমানজি দর্শন তোমরাও করে নাও।
বুবলে বাবা পিছনে, বুবলে পিছনে পিছনে দে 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 দে। হনুমানগড়িতে হনুমানজি দর্শন করার জন্য একদিকে ঢুকে মানে সামনের দিকে ঢুকে পেছন দিকে বেরোনোর রাস্তা। তো দেখতেই পাচ্ছ কতটা উঁচু, মোটামুটি তিনতলার সমান উঁচু জানো তো। আর সেটা সিঁড়ি বেয়ে বেয়ে উঠে হনুমানজি দর্শন করে আবার ওই পাশে পেছন দিকে সিঁড়ি বেয়ে বেয়ে আমরা নেমে দেখো এই দিক হয়ে চলে আসছি। এই রাস্তাটাও গিয়ে কিন্তু একদম সামনেখানেই মিশছে। তো যাই হোক, যেহেতু লাইন দিতে হয়নি আমাদের, সেই জন্যই কিন্তু আমাদের অনেকটা সুবিধে হয়েছিল। নাহলে এতটা সিঁড়ি যদি লাইন দিতে হতো তাহলে অবস্থা খারাপ। তো একদম বিনা লাইনে সুলভ দর্শন করে নিয়েছি হনুমানজির। চলো এবার আমরা রাম মন্দিরের দিকে রওনা দিচ্ছি। খুব সুন্দর জায়গা, আর সকাল সকাল এসেছি না, খুব ভালো লাগছে। এখন অনেক দেরি, হ্যাঁ।
দোকান অনেক দেরি।
হনুমানজি দর্শন করে আমরা বেরিয়ে গেছি। দেখো এগুলো কিন্তু রাস্তা থেকে লাইন দেওয়ার সিস্টেম করা আছে, মানে এখানেও যথেষ্ট ভিড় হয়, এগুলো দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, এখন এখান থেকে আমরা কিছু প্রসাদ আরো কিনে নিচ্ছি। যাওয়ার পথেও কিন্তু একটু করে প্রসাদ কিনে হনুমানজির পুজো দিয়েছিলাম, আর এক্সট্রা করে কিছু প্রসাদ ঘরের জন্য এখান থেকে নিয়ে নিলাম। তারপর কিন্তু আমরা রওনা দিলাম রাম মন্দিরের উদ্দেশ্যে। আমরা কিন্তু এখনো টিফিন করিনি, কারণ ভাবলাম যে এখানেও যদি ভিড় হয়ে যায়। তো আমরা রাম মন্দিরে সেরকম বিশেষ ভিড় পাইনি, তবুও সকালবেলা যখন এদিক দিয়ে গেছিলাম তখন যেরকমটা ফাঁকা ছিল এখন সেরকমটা ফাঁকা নেই। তো দেখো একদম মেন রোড থেকে কিন্তু এই ব্যারিকেডগুলো দেওয়া আছে। তো এগুলো যখন লাইন পড়ে তখন এখনো কিন্তু পাঁচশো মিটার মতো দূরে রাম মন্দির। তো এখান থেকে এরকম ভাবে লাইন দেওয়া। আর রাম মন্দির যাওয়ার পথে কিন্তু এই হচ্ছে সুগ্রীব কিলা অযোধ্যার। তো তোমরা যাওয়ার পথেও ঢুকতে পারো বা আসার পথেও ঢুকতে পারো। যাই হোক, আমি তোমাদের সাথে খুব একটা বিশেষ কিছু রেকর্ডিং করিনি, তাই আমি জাস্ট গেটটা শেয়ার করে দিলাম। এটা তোমরা এই ব্যারিকেডগুলো হয়ে যখন রাম মন্দির দর্শন করতে যাবে তার মাঝখানেই পাবে। তো দেখো এটা জাস্ট মানে কি বলবো, আমরা অনেকটা চলে এসেছি মেন রোড থেকে, এখনো পর্যন্ত কিন্তু রাম মন্দিরের কোনো রকম দর্শন পাইনি। আর এখন এখানে চলে এসেছি, এখানে চেকিং হচ্ছে। এখানে কিন্তু মোবাইল টোবাইল নিয়ে নিচ্ছে না, এখানে জাস্ট ব্যাগগুলো চেক হচ্ছে যে ব্যাগের মধ্যে কি রয়েছে না রয়েছে। এখানে মোবাইল টোবাইল সবকিছুই দেওয়া হচ্ছে একসাথে। তো ব্যাগগুলো চেক হয়ে দেখো পেরিয়ে যাচ্ছে।
অনেকটা এলাকা জুড়ে বন্ধুরা এই রামলালার মন্দির। এটাও কিন্তু রামলালার যে নাট মন্দির সেটা কিন্তু না, এখানে লকার রয়েছে, জুতো চটির একদিকে লকার রয়েছে, একদিকে রয়েছে তোমার মোবাইল রাখার জন্য। তো সেগুলো খুঁজে বের করা আমাদের জন্য একটু মানে কঠিন লাগছে, কারণ এত বড় জায়গা তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছো না। তো যাই হোক, সেরকম বিশেষ অসুবিধাও হয়নি। এখানেও একটা ছোট্ট করে রামলালার মূর্তি করা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব ভয় ভয় রেকর্ডিং করছিলাম আর খুব তাড়াতাড়ির মধ্যে, কারণ এখানকার পুলিশ প্রশাসন ধরলে যতটা না অপমান করবে তার থেকে বেশি অপমান তো বুবলার বাবা করবে, সেই ভয়ে আর কি।
মাম্মি ঝট করে তাকিয়ে যাও, চলো বাবার কাছে যাও।
મારે શું બહુ પછી બસમાં બેહવા જ નહીં દઉં, મારે તમારી સીટ પર આવાજ નહીં
বাপরে, কিছু কত সুন্দর আর্কিটেক্ট।
বন্ধুরা আমরা লোকার থেকে নিয়ে নিয়েছি মোবাইলগুলো। রাম মন্দির দর্শন হয়ে গেল, খুব ভালো দর্শন হয়েছে, মানে এক সেকেন্ডও দাঁড়াতে হয়নি, একদমই ভিড় ছিল না, লাইন ছিল না, খুব ভালো দর্শন হলো। তো চলো এখন বাইরে কয়েকটা ফটোগ্রাফ করবো, তারপর দেখি কোথায় কি যাওয়া যায়। রোদে না মুগলা আসছে না কেমন, ওখানে ফটো তুলবো কটা ডিপটের কাছে।
তো যেদিক দিয়ে দর্শন করতে ঢুকলাম তার পেছন দিক দিয়ে বেরিয়েছি। পেছন দিকের এই সিনটা বেশ ভালো লাগলো, এখানে অনেকেই ফটো ফটো তুলছিল, তো আমরাও কিছুগুলো ফটো তুলে নিলাম, কারণ স্মৃতি হয়ে রয়ে যাবে। আবার কবে আসবো জানি না, কখন টানাবে জানি না। তো যাই হোক, বছরে একবার কোনো রকম করে ঘুরতে বেড়ানো মানে বেরোনো হয় আমাদের আর কি। তো একই জায়গায় দুবার করে আসার মতন সুযোগ হয় না, ভবিষ্যতে যদি রামলালা টানায় তো আবারও হয়তো আসবো। তো দেখো এখানে আমরা কয়েকটা ফটো মটো তুলে নিলাম।
বন্ধুরা খুব ভালো দর্শন হলো, এত ভালো দর্শন হলো তোমাদের বলে বোঝাতে পারবো না, একদম লাইনে ভিড় নেই কিছু না। আর তোমার মোবাইল আমরা পেয়ে গেছি, বাইরে কিছু করে ফটোশ্যুট করছি, তবে ভেতরে মোবাইল অ্যালাউ করছে না, ঠিকই করছে। বাইরেটাতে যেরকম আদলটা করা আছে ভেতরেও সেরকমই। হ্যাঁ, রামলালার মূর্তিটা খুব সুন্দর, সেগুলো আর দেখতে হলে তোমাদের অবশ্যই অযোধ্যা আসতে হবে। চলো এখন আমরা জুতো নিয়ে নেবো, এগুলো সব জুতোর লকার, প্রথমে জুতোর লকার, তারপর তোমার মোবাইল ব্যাগের লকার, তারপর চেকিং হয়ে তারপর ভেতরে রাম মন্দির।
তো বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি আজকে শুধু রাম মন্দির আর হনুমান গড়ি দর্শন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর কিন্তু আমরা একটু ব্রেকফাস্ট করে নয়াঘাট, সরযূ নদী, জানকী মহল, দশরথ মহল এগুলো ঘুরেছিলাম। তো এগুলো কিন্তু কালকে ভিডিওতে আসবে। তো আজকে যারা প্রথমবার আমার ভিডিও দেখেছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে রয়ে যাও। কালকে আবার একটা দারুণ ভিডিও আসতে চলেছে, সেই জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।